সুদ এতটাই অভিশপ্ত একটা জিনিস, এতটা অভিশপ্ত একটা লেনদেন, ওইটার সাথে যে ব্যক্তি সম্পৃক্ত হবে তার জীবন বরবাদ। কারণ সুদ মানুষকে সুখ দেয় না কখনো, সুদ মানুষকে অশান্তির মধ্যে রাখে। আপনি দেখেন আমাদের দেশের যত সুদী ব্যবসায়ী আছে, যত সুদী ব্যবসায়ী আছে, একটা সুদী ব্যবসায়ীর মধ্যে শান্তি নাই, তার পরিবারে শান্তি নাই, শান্তি উঠে গেছে। তার ছেলের সন্তান মানুষের মতো মানুষ হতে পারে না, তার সন্তানরা তার সাথে ভালো সম্পর্ক রাখে না, তার বিবি তার সাথে ভালো সম্পর্ক রাখে না। কারণ সুদ এমন একটা অভিশপ্ত লেনদেন, ওইটার সাথে যে সম্পর্ক রাখবে সে বরবাদ। ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহর কালাম কখনো মিথ্যা হতে পারে না, আল্লাহর কালাম সত্য, এটা বাস্তবায়ন হবেই হবে, কোনো সন্দেহ নেই। নবীজি হাদিসে বলেন, আর রিবা সাবউনা জুসআন, সুদের 70টা গুনাহ আছে। ওয়াইসারু আইয়ানকিয়া রাজুলু উম্মুহা, সুদের 70টা গুনাহের মধ্যে সবচেয়ে ছোট যে গুনাহ সেটা হচ্ছে মায়ের সাথে জিনা করা, নাউজুবিল্লাহ। সুদের 70টা গুনাহের মধ্যে সবচেয়ে কম গুনাহ যেটা, সবচেয়ে ছোট যেই গুনাহ, আইয়ানকি রাজুলু উম্মুহা, আপন সন্তান তার মায়ের সাথে জিনা করবে। ও মুসলমান, নিজের মায়ের সাথে জিনা করা এর চেয়ে বড় অপকর্ম, এর চেয়ে বড় ঘৃণিত কাজ সমাজ আর কিছু হইতে পারে না। দুঃখের বিষয়, আমার আপনার মতো অনেক মুসলমান নামাজও পড়ে, মসজিদেও আসে, হজও করে, সব কিছু ঠিকঠাক করে, আবার সুদও খায়, সুদি লেনদেন করে, সুদের ব্যবসা করে। হায় মুসলমান, এই সুদের ব্যবসা তো করতো আবু জাহেলরা, এই সুদের ব্যবসা আবু জাহেলরা করতো। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা, এই আয়াত নাযিল হয়েছিল আবু জাহেলদের ক্ষেত্রে। আবু জাহেলেরা, আবু সুফিয়ান, উতবা, সাইবারা, ওরা সুদের ব্যবসা করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিষেধ করলেন, তখন তারা জবাব দিয়েছিল, সুদ তো একটা ব্যবসার মতো, আমরা যখন মাল কিনে মাল বিক্রি করি বেশি দামে, কেনার চেয়ে বেশি দাম বিক্রি করি, ওইটা যেমন ব্যবসা, আমরা টাকা দিয়ে টাকা বেশি নেই, ওইটাও ব্যবসা। তখন আল্লাহ তাআলা এই আবু জাহেলদের ক্ষেত্রে এই আয়াত নাযিল করেছিলেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা, আমি সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। অতএব মুসলমান, এই সুদের লেনদেন তো করতো আবু জাহেলরা, এই সুদের লেনদেন করতো আবু লাহাবরা। অতএব আমি মুসলমান, আমি আবু লাহাব উত্তরসূরি হিসেবে কাজ করতেছি। আমি মুসলমান, নবীজির পথে পা না বাড়িয়ে উতবা সাহেবাদের পথে পা বাড়াচ্ছি। আমি মুসলমান, আমি একজন বিধর্মীদের, ইসলামের কট্টরপন্থী শত্রুদের পথে পা বাড়াচ্ছি। আমি কেন মুসলমান? আমার সেই নামাজ আমার কি উপকার আসবে আমার? আমার সেই রোজা কি উপকার আসবে আমার?
দুঃখের বিষয়, এমনও কিছু মানুষের স্টোরি শুনি সমাজে, বিশ্বাস করতে পারে না নিজেকে। বলে হুজুর অমুকে লাখে 30,000 লাগায়, হুজুর অমুকে 1 লাখে 30,000 লাগাইছে, বিশ্বাস করতে পারে না নিজেকে। কি বলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে এসে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ে, বিশ্বাস করা যায় না এই ব্যক্তি সুদের লেনদেন করে। আবার শোনা যায় অনেক আলেম ওলামা শোনা যায়, একদিন বললো যে হুজুর এলাকার একজন ইমাম সাহেব সুদের লেনদেন করে, ইমামতি টাকা সুদে লাগায়। আল্লাহ যে এই আসমান আমাদের উপরে টিকে রাখছেন, এটা আল্লাহ আমাদের উপর অনেক বড় দয়া করছেন। কেন জানেন? আসমানের নিচে এখনো কিছু ভালো মানুষ আছে, জমিনের উপরে এখনো কিছু ভালো মানুষ আছে বলেই আসমান এখনো টিকে আছে, জমিন টিকে আছে। নচেত কবে ধ্বংস হয়ে যেত এই জমিন। ওলামায়ে কেরাম জাতির মুকুট, জাতির রাহবার, তার মানুষকে সঠিক পথে রাহবারি করবে। এরাই যদি সুদের লেনদেন করে, এরা যদি মানুষের সুদের টাকার ব্যবসা করে, সাধারণ মানুষ যাবে কোথায়? সাধারণ মানুষ যাবে কোথায়? একজনে বলল, তো তাহলে একটা ব্যবসার পন্থা বলে দেন। তাই আমি বললাম ব্যবসা করেন, লাভের ভাগ নিতে হবে, লসের ভাগ নিতে হবে, তাহলে এটা কেমনে হইল? বলে এটা কেমনে হইল আবার? আমার টাকা লাগলাম 1 লাখ টাকা লস হয়ে গেল, শেষ। আমি বলি এটাই ব্যবসা, আপনি শুধু লাভ নিবেন লস দিবেন না, এটা তো হতে পারে না। অতএব সুদ এরা অভিশপ্ত একটি বিষয়। আপন মায়ের সাথে জিনা করা, ও ইসলামের একটা বিষয় বাদ দেন না, 1 মিনিটের জন্য ইসলাম বাদ দেন, মুসলমানিত্ব বাদ দেন, আপনাদের মানুষ একজন, আমি আপনাদের একজন মানুষ, একজন পশু তার মায়ের সাথে জিনা করে, একটা পশু তার মায়ের সাথে জিনা করে, অপকর্ম করে। তা আমি তো মানুষ, সৃষ্টি শ্রেষ্ঠ সৃষ্টি আমি, আমি মায়ের সাথে জিনা করি কিভাবে? এই যে টাকা লাগাচ্ছি, এগুলো তো এই যে সুদের লেনদেন করছি, একটু অনুশোচনা নাই, একটু অনুতপ্ত হই না আমরা। হাসরের ময়দান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ রাত্রে মেরাজে গিয়েছিলেন, তিনি তো জাহান্নাম জান্নাত পরিদর্শন করেছিলেন। যখন জাহান্নাম পরিদর্শন করছিলেন, তখন নবীজি দেখেন কিছু মানুষের পেটের মধ্যে বিষাক্ত সাপ ওখানে ঘোরাঘুরি করছে, বিষাক্ত সাপ পেটের মধ্যে। নবীজি জিজ্ঞাসা করলেন জিব্রাইলকে, এদের অবস্থা এমন কেন? জিব্রাইল বললেন, এরা সুদখোর, এরা সুদখোর, এদের শাস্তি আল্লাহ এইভাবে দিবেন, পেটের বিষাক্ত সাপ। বোঝা গেল আমি আপনি সুদের লেনদেনের মাধ্যমে সুদের টাকা পেটে ঢুকাচ্ছি না, বিষাক্ত সাপ ঢুকাচ্ছি পেটের মধ্যে।
ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ সুদের মাল বেশি দিন রাখেন না। নবীজি সাল্লাল্লাহু হাদিসে বলেন, সুদের মাল যদি পাহাড় পরিমাণ হয়, পাহাড় পরিমাণ হয়, বাড়তে বাড়তে পাহাড় পরিমাণ হয়, একদিন একদিন সেটা ধ্বংস হয়ে মাটিতে মিশে যাবে। ওয়ায়ুরবি সাদাকাত, তো সদকা যাকাত, দান সদকা, এগুলা মানুষ সম্পদকে বাড়ায়। দান সদকাগুলো সম্পদ কমে না, সম্পদ বাড়ে। আমরা অনেকে মনে করি আমার 1 লাখ টাকা সম্পদ আছে, এখান থেকে 2,500 টাকা যাকাত পরিশোধ করে ফেললে সেখান থেকে 2,500 টাকা কি করলো, কমে গেল। আর 1 লাখ টাকা যদি আমি সুদে লাগাই, বছর 30,000 টাকা আমার লাভ হইল। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে বিশাল লাভ। যাকাত দিলে 2,500 টাকা কমে গেল বছরে, আর সুদে লাগাইলে 30,000 টাকা বাড়লো। এটা হয়তো আপনার আমার বাহ্যিক চোখের দৃষ্টিতে বাড়া দেখা যায়, কিন্তু আল্লাহ তাআলার দৃষ্টিতে এই 30,000 টাকা বাড়া না, অন্যদিকে দেবেন কত 30 চলে যায় আবার। বলছিলাম।